আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
তারপরে দেখ,
আজকে চলে আসি আপনাদের জন্য তানিশা বুটিক্স থেকে খুব সুন্দর কিছু ঈদ কালেকশন থ্রি পিস নিয়ে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি গর্জিয়াস গর্জিয়াস কালেকশন চলে আসে ঈদের জন্য। তো আজকে দেখাবো, প্রত্যেকটার মধ্যে কালার পাচ্ছেন। তো এইটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। একটা জিনিস দেখুন, এটা আমি একটু দূর থেকে দেখাই, মানে এটা দেখেই বোঝার উপায় নেই যেটা আসলে পাকিস্তানি না ইন্ডিয়ান। এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর কাজ, মানে মনে হচ্ছে টোটালি পাকিস্তানি আগানুরের ডিজাইন, ঠিক আছে? নিচে ফ্রেল করা, পুরো ড্রেসটাই কাজ করা। একদম ক্লোজে দেখাচ্ছি, রিয়েল স্টোনের কাজ থাকবে। সো এটা হচ্ছে আপনার জামাটা, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে। কাপড়টা কিন্তু প্রিমিয়াম জর্জেট, সালোয়ারটাও সেম কাপড়, সালোয়ারের নিচে কাজ আছে, ভিতরে ইনার আছে এবং ওড়নাতেও কাজ করা।
আর ওড়নাটা জর্জেট। হ্যাঁ,
তবে এটার দাম কিরকম পড়ছে?
এটা দাম পড়তেছে হলো তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা। কালারটা একদম ডার্ক জাম কালার, কালার হবে দুইটা, এটা তিনটা কালার।
তিনটা তিনটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে আপনার মেরুন, একদম ডার্ক জাম, এটা হচ্ছে পেস্ট কালার, এটা আরেকটা খুব সুন্দর কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে আপনার মেরুন কালার।
হ্যাঁ,
প্রাইসটা কত পড়ছে ভাই একবার বলেন?
তিন হাজার পঞ্চাশ,
তিন হাজার পঞ্চাশ। সাইজটা কত হবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ size available, same salwar same ওড়না হবে। আমরা হচ্ছে নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা আছে ভিউয়ার্স, এখানে আরো অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কালেকশন আছে।
এটা দুইটা কালার, এটা দুইটা কালার।
ডিপ কালার দেখিয়েছি, এখন একটু লাইট কালার, এটা অর্গানজার মধ্যে, এটা কিন্তু এটা কিন্তু আবার মিরর ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, ফুল ড্রেসটা কাজ করা, ভিতরে ইনার হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামা,
এই এই যে ওড়না, ওড়নার কাজ আছে।
সালোয়ারের নিচেও কাজ করা এবং ভিতরে ইনার, ওড়নাটা অল ওভার কাজ করা।
এই
কালার হবে তিনটা না দুইটা? দুইটা কালার, একটা মিষ্টি কালার আর একটা কালার হবে এই যে অলিভ কালার।
কালার দুইটা, এটা দুইটা কালার। আর এই যে একটা সুন্দর কালার, এই যে কালারটা খুলে দেখাচ্ছি।
একটু খুলে দেখেন হ্যাঁ। দামটা পড়ছে এটা
এটার দামটা পড়তেছে হলো উনত্রিশশো টাকা।
দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
সবগুলোর ওড়নার কাজ থাকবে। হ্যাঁ, আর এটা আরেকটা কালার।
আর নেক্সট কালেকশন দেখাবো, যেটা দেখাবো এটা আবার সিল্কের মধ্যে।
হ্যাঁ, এটা একই কাপড়, অর্গানজার মধ্যে।
এটা কি কালার দুইটা? আচ্ছা সরি, এটা অর্গানজার মধ্যে ভিউয়ার্স, এটা অর্গানজার মধ্যে পুরোটা কাজ করা।
হ্যাঁ, এটা অর্গানজার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, পুরোটা কাজ করা। এটার ওড়নায় কাজ থাকবে, স্যালোয়ারের কাজ থাকবে। এই যে এই যে এটা ওড়নাটা বড় ওড়না থাকবে।
এটা একটা কালার আছে ভাইয়া,
এই যে হ্যাঁ, একটা কালার থাকবে।
এই যেটা ওড়নাগুলো বড় ওড়না সব, এটা অনেক গর্জিয়াস কাজ করা।
এটা হ্যাঁ, ওড়না বড় ওড়না। এই যে
দামটা পড়ছে উনত্রিশশো টাকা।
এটাও উনত্রিশশো টাকার মধ্যে।
নেক্সট কালেকশন দেখাবো, সালোয়ার না সব একই থাকবে।
সবগুলোর ওড়নায় কাজ থাকবে। হুম, আচ্ছা, হ্যাঁ, এটাও সিল্কের মধ্যে।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা কি সিল্কের?
এটা এটা কালার পাঁচটা কালার।
কালার দুইটা, পাঁচটা কালার।
হুম,
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার।
হ্যাঁ, ঠিক আছে।
ওয়াও, সিল্কটা খুবই শাইনিং, ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে, ফুল ড্রেসটা কাজ করা, সাথে মিরর আছে, স্টোন আছে, হাতায় কাজ।
হ্যাঁ, আর এই ওড়নাটা থাকবে। হ্যাঁ, ওড়নার সেম কাপড়ে থাকবে, ডাবল করে দেখাবো।
ওড়নাটা সেম কাপড়ের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা। সালোয়ারটা একটু দেখাই ভাই, প্যান কাটিং এ নিচে কাজ হবে।
আচ্ছা, স্যালোয়ারটাও কাজ করা। এই যে স্যালোয়ার। হ্যাঁ,
আচ্ছা, এটার কালার দেখাচ্ছি, কালার হবে পাঁচটা।
এটা প্রত্যেকটা কালার শুধু বডি দেখাচ্ছি।
এটা পেঁয়াজ কালার, এটা olive colour, wow bright olive.
হ্যাঁ হ্যাঁ, এটা হলো মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
দামটা পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট, আচ্ছা তিনটা কালার হবে, আমরা খুলে দেখাই ভাই ড্রেস, মানে জামাটা একটু খুলে দেখাই, নাহলে কালার বোঝা যায় না, ডিজাইন।
এটার আরো তিনটা কালার আছে। এই যে তিনটা কালার। এই আচ্ছা, এই এই
ওয়াও, শাইনিংটা দেখুন, পেস্ট কালার, একদম sorry sea green colour, dark sea green colour.
হ্যাঁ, green colour. আর এটা হলো মেরুন রেড।
এটা হচ্ছে মেরুন কালার। দামটা পড়বে এটা
এটা আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, এটা আর একটা অফ হোয়াইট, আরেকটা অফ।
অনেক সুন্দর, আঠাইশশো পঞ্চাশে কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর একটা হবে অফ হোয়াইট, সেম প্রাইস আঠাইশশো পঞ্চাশ।
এই হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ।
ওয়াও, অস্থির কালেকশন গুলো ভিউয়ার্স, আঠাইশশো পঞ্চাশ।
সবগুলো কিন্তু ওনার কাজ সেম কাপড়, সিল্ক কাপড়।
আর সব ঈদ কালেকশন।
হ্যাঁ, এই যে এটা কালার হলো পাঁচটা কালার।
এইটা হবে ছয়টা কালার ভিউয়ার্স।
ছয়টা কালার, ছয়টা কালার।
এইটা এত gorgeous, my god, all over ড্রেসে কাজ, নিচে অর্গানজার প্যানেল, সেম প্যানেলটা ড্রেসের ব্যাক সাইডে হবে, পুরোটা কাজ করার সাথে স্টোন, স্টোনগুলো কিন্তু রিয়েল স্টোন।
আর
মার্কেটে এই টাইপ অনেক পাবেন যেখানে প্লাস্টিক স্টোন থাকে, বাট ভাইদের এটা কিন্তু রিয়েল স্টোন।
এই ওনাগুলো বড় না, ওনা বড় না, বড় না।
ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এ নিচে কাজ হবে, জাম কালার।
এই যে সেলোয়ার, এই জর্জেট কাপড়, এই যে
আর কাপড়টা কিন্তু এটা আবার জর্জেট, জাম কালার, এটা মেরুন কালার। দামটা পড়ছে
মেরুন কালার। এটা হলো আপনার তিন হাজার পঞ্চাশ।
তিন হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা একটা দিলাম।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এটার মধ্যে কালার হোয়াইট আছে।
এই যে হোয়াইট কালার, ওয়াও কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালার।
দেখ,
নেক্সট কালারগুলো দেখাচ্ছি।
এই যে এটার মধ্যে এইগুলা কাপড়গুলো আবার একটু জর্জ ইয়ে ক্রেপ টাইপের, ক্রেপ জর্জেট।
মানে এইটা জর্জেটই, এটা হচ্ছে ক্রেপ জর্জেট বা স্টেপ জর্জেট বলে, বাট প্রাইসও তো একই।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস একই উনত্রিশশো পঞ্চাশ।
এই যে উনত্রিশশো পঞ্চাশ। নেক্সট কালার দেখাবো, তিন হাজার পঞ্চাশ।
না সরি সরি তিন হাজার পঞ্চাশ। হ্যাঁ, অন্যগুলো সবগুলোরই কাজ আছে।
আচ্ছা, কাজ হবে। এটা হচ্ছে ব্ল্যাক,
এই যে এই যে ব্ল্যাকের মধ্যে
ওয়াও ব্ল্যাকটাও খুবই সুন্দর, দামটা একই।
অল ওভার কাজ, হ্যাঁ একই। আর এটার কালারটা আরো সুন্দর, এটা হলো হ্যাঁ পেঁয়াজ কালার।
ওকে, পেঁয়াজ কালার। এত সুন্দর সুন্দর ড্রেস ভিউয়ার্স, আজকে সব গর্জিয়াস কালেকশন দেখাচ্ছে।
এই
আমার নিজের কাছে কিন্তু ভালো লাগছে এত সুন্দর সুন্দর কালেকশন। আর ঈদের জন্য রেডি ড্রেস হলে কিন্তু আসলে ঝামেলা মুক্ত, কারণ ঈদের সময় ড্রেস বানানো একটা বড় ঝামেলা।
আর এটার কালার হবে একটাই, এটা কালার হবে একটা, এটা কাপড়টা ক্রেপ জর্জেট।
ওয়াও, এটা হচ্ছে স্টেপ জর্জেট বা ক্রেপ জর্জেট, এটা কালার একটাই, ব্যাক সাইডে কাজ করা, রোলেক্স জড়ি দিয়ে কাজ করার সাথে স্টোন ওয়ার্ক হবে।
হ্যাঁ, আর এটা রোলেক্স সুতা। হ্যাঁ
সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর জামা সালোয়ার না সব একই কাপড়,
এই হ্যাঁ, আর এই যে ওড়নাটা থাকবে, হ্যাঁ একই কাপড়ের। এই যে হুম, এইটা দাম পড়বে বত্রিশশো পঞ্চাশ।
সালোয়ার নিচেও কাজ করে। এটার দাম পড়বে তিন হাজার দুইশো পঞ্চাশ।
হুম, আর এটা চারটা কালার অর্গানজার মধ্যে, এই যে হ্যাঁ অর্গানজার মধ্যে অল ওভার কাজ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও, এটা অর্গানজার মধ্যে না? ওয়াও, খুব সুন্দর জাম কালার, অল ওভার কাজ করা, হাতায়ও কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, গর্জিয়াস কাজ।
হ্যাঁ, এটা এই যে এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা দুই প্যানেলে আর হলো কাজ থাকতেছে এই সালোয়ার।
সালোয়ারটা অর্গানজার মধ্যে, নিচে কাজ করা, ভিতরে ইনার হবে।
হ্যাঁ এটা, হ্যাঁ ইনার হবে, এটা ইনার হবে।
এটা কিন্তু সব পাকিস্তানি ডিজাইন।
চারটা কালারে আমি শুধু কালারগুলো শো করতেছি।
জাম কালার, এটা হচ্ছে gold, copper golden, same salwar same ওড়না,
এটা কপার গোল্ডেন করুক, copper golden. এই যে হ্যাঁ, এটা হলো আরেকটা আঙ্গুর টাইপের কালার। এই যে এই যে
গ্রেপ কালার। ওকে, আর কি কালার আছে দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর কালার।
এটা আরেকটা, এই যে পেস্ট টাইপের কালার।
এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার।
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে হলো ছাব্বিশশো পঞ্চাশ,
দামটা পড়বে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। দেখ, আর এইটার হলো আপনার সিস্টেমটাই হলো, আমি এইটা আগে দেখাচ্ছি।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা হলো ওই যে হ্যাঁ কাবলি কাটিং, দেখছ এই যে
ওয়াও, এটা কাবলি কাটিং, ওয়াও খুবই সুন্দর। এবং নায়রা দুইটা কম্বিনেশন, সাইড নিচ থেকে এরকম মানে গোল করে পুরোটাই কাজ করা, হাতায়ও কাজ, ভিতরে ইনার হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা সালোয়ারও কাজ থাকবে।
সালোয়ার দেখাচ্ছি, সালোয়ারটা নিচে কাজ করা এবং ওড়নাটাও কাজ থাকবে।
এই যে
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে হলো ছাব্বিশশো পঞ্চাশ। এই যে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা অল ওভার কাজ।
দুই হাজার ছয়শো পঞ্চাশ। ওড়নাটাও কাজ করা, সেম দুই হাজার ছয়শো পঞ্চাশ, চারটা কালার।
এটা চারটা কালার।
এটা হচ্ছে ব্লু, দেন রেডটা জাস্ট দেখুন, ওয়াও খুবই সুন্দর।
এই এটা হলো মেরুন রেড, মেরুন রেড, ঠিক আছে।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ। এটা হলো হোয়াইট আছে, করুক সমস্যা নেই, হোয়াইট আছে।
হোয়াইট আছে,
আর এটা আরো একটা কালার আছে ব্ল্যাক।
ব্ল্যাক, ছাব্বিশশো পঞ্চাশ।
জি ছাব্বিশশো পঞ্চাশ।
অস্থির একটা কালেকশন ভিউয়ার্স, ছাব্বিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এই যে ছাব্বিশশো পঞ্চাশ। এটা ব্যাক সাইডে প্যানেল থাকতেছে,
নেক্সট কালেকশন দেখাবো।
ছাব্বিশশো পঞ্চাশ, তাই না?
সেটা প্যানেল। হ্যাঁ, আর এটা আরেকটা ডিজাইন আছে, এটাও ন্যাড়া টাইপের কাট। এই যে, এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ কাবলি কাটিং।
এই যে এটা হচ্ছে নায়রা, মানে এটাও কাবলি কাটিং, খুব সুন্দর করে কাজ করা এবং নায়রা প্যাটার্নের সাইড থেকে কাজ, একদম শোল্ডার থেকে।
হ্যাঁ, এটারও ওনার কাজ থাকবে বড় ওড়না, আর সালোয়ার কাজ থাকবে।
সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ভিতরে ইনার হবে,
হ্যাঁ হ্যাঁ, এটা কালার থাকবে তিনটা। এই যে কালার।
জাম কালার, আর একটা হচ্ছে বটল গ্রিন কালার।
হ্যাঁ, এটা পড়বে হলো আঠাশশো পঞ্চাশ।
দামটা পড়ছে এটা আঠাইশো পঞ্চাশ। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন তানিশা বুটিক, যেটা হচ্ছে ইসলামকে পাঁচতলাতে আছে। সব হচ্ছে যাবে পঁচাত্তর ছিয়াত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।